বন্ধুরা, যারা ঘর জামাই থাকতে চান, যাদের ঘরে বউ আছে, জ্বালাতাপ দিচ্ছে, আত্মহত্যা করে মরে যাবেন ভাবছেন, দরকার নেই ভাই, আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। এই সুন্দরী আপুর কথা বলবো সবই। এই সুন্দরী আপুর বাসা ঢাকায়। এই আপুদের টোটাল তেইশটা সিএনজি আছে। এই আপুকে বিয়ে শাদী করতে পারবেন। কেমন মনের মানুষ। এই আপুর বয়স সাতত্রিশ বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর কোনো ভাই বোন নেই, এই আপু কিন্তু একাই। এই আপুর বর কিছুদিন আগেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। এই সুন্দরী আপুর কথা হলো কি ভাই, আমি ভালো মনের একটা মানুষ চাই, কিচ্ছু লাগবে না, যত গরিব হোক কোনো সমস্যা নাই, নামাজ কালাম পড়বে পাঁচ ওয়াক্ত, তবে হ্যাঁ একটু শিক্ষার যোগ্যতা থাকতে হবে। এই আপুদের যত অর্থ সম্পদ আছে সব কিছুর মালিক কিন্তু আপনি হবেন, আপনার একটা বাচ্চা কাচ্চা হলে সেই হবে। এই আপুর কি বাচ্চা কাচ্চা আছে কি না আছে সব আমি বলবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে একটি কথা বলি, এই আপুদের কথা হলো একটাই ভাই, আমাদের হিসেব কিতাব সব কিছু দেখে শুনে রাখবে এরকম একজন মানুষ চাই। এই আপুর মা বাবা এখনো বেঁচে আছে, তবে এই আপুর বাবা বর্তমানে অসুস্থ আছে, ঘরে পড়া আছে, হয়তো বেশি দিন বাঁচবে না, অনেক বয়স হয়ে গেছে। আপনারা সবাই এই আপুর বাবার জন্য দোয়া করবেন। এই আপুর মায়ের কথা কি বাজান, এমন একটা ছেলে চাই আমরা যাতে আমাদের বাড়িতে ঘর জামাই না, আমার ছেলে হিসেবে থাকবে, কারণ তার আর কোনো ছেলে মেয়ে নেই। সেই ক্ষেত্রে এই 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 আন্টি, এই আপুরা একটা বোন, এই এই আপুর মা যে আন্টি আমাকে অনেক কথা বলেছে ভাই, সব কথা ভিডিওতে হয়তো বলা যায় না, কান্নাকাটিও করছে। শর্ট টাইমে ভাই আপনারা যারা বিয়ে শাদী করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। শর্ট টাইমে, আগে কোনো টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না আপনার, সরাসরি আপুর সঙ্গে আপনাকে কথা বলাবো, আপুর বাসায় যাবেন, বিয়ে শাদী হবে, তারপরে আপনি আমাকে টোটাল দশ হাজার টাকা দিবেন। তার আগে একটা টাকাও আমি রাজু খান বলছি আপনার দিতে হবে না। যারা আমার সদস্য আছেন তারা যদি এই রেঞ্জের মধ্যে থাকেন স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন। তবে হ্যাঁ, এই আপুর কথা, আমি যাকে বিয়ে করব ভাই চল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে, পঁয়তাল্লিশ বলছে, দুইটা বছর আমি বাড়াই বললাম, এক দুই বছর বেশি কম হতে পারে। আপু বলছে আমার বয়স সাতত্রিশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে যদি কোনো ভাই থাকে যোগাযোগ করবে। এই আপুর কিন্তু দুইটা বেবি আছে, সেটা আপনাদেরকে বলে দিলাম। এই আপুর কথা, এই আপুদের নিজস্ব বাড়ি আছে, দুইতলা ফ্ল্যাট, পাঁচতলা ফাউন্ডেশন করা, আরও সে নেক্সট টাইমে করবে। এখন একতলায় তারা থাকে আর একতলা ভাড়া দেয়া। তবে হ্যাঁ, প্রথম তলায় আপুরা থাকে, দ্বিতীয় তলায় আপুদের ভাড়া দেয়া। ওইখান থেকে আপুদের নয় হাজার পাঁচশো টাকা আসে মাসে। আর এমনিতে তো অনেক টাকা প্রতিদিন বা একটা সিএনজি এক হাজার টাকার কম আমার মনে হয় ভাড়া না, তাতে সর্বনিম্নে প্রতিদিন পনেরো বিশ হাজার টাকা ইনকাম আছে। মাস গেলে কত টাকা ইনকাম এটা কখনো ভাবছেন ভাই? তেইশটা সিএনজি আছে আপুদের। তবে এই আপুর বাবার কথা, এই আপুর মায়ের কথা যেটা, যে আমার যে বর সে এখন অসুস্থ আছে, মানে এই আপুর মানে এই আপুর বাবা এখন অসুস্থ। এই আপুর মার সঙ্গে আমার কথা হয়েছে, এই আপুর সঙ্গে কথা বলছি, এই আপু শুধু হাসে। এই আপুর মন মাইন্ড খুবই ভালো, লজ্জায় ক্যামেরার সামনে আসতে চায় না। যদি ভিডিও করি আমরা ভাই কারো ভিডিও অনুমতি ছাড়া আমরা ইউটিউবে ছাড়ি না, কারণ আমি চাই না আমার কারণে কেউ কষ্ট পাক। যারা আমার সদস্য আছেন ভাই শর্ট টাইমে পাঠিয়ে দেবেন, শিক্ষার যোগ্যতা থাকতে হবে। এই আপু কিন্তু ইন্টার পাস, সেটা আপনাদেরকে বলে দিলাম। এই আপুর বয়স সাতত্রিশ বছর, এই আপুর নাম ইতি আক্তার। এই আপুদের বাসা ঢাকা মিরপুরে। তাও বলে দেই মিরপুরে এক নম্বরে আছে, এক নম্বরে না সরি শেওলাপাড়ায়। শেওলাপাড়া কয় নম্বরে তা আমি জানি না, তবে হ্যাঁ কেউ আপুকে যেয়ে ডিস্টার্ব করবেন না অযথা। তবে আমার সাথে যাবেন, আপনাকে সাথে করে নিয়ে যাব, সেই ক্ষেত্রে যাতায়াত তেল খরচ আমাদের গাড়ি আছে, আপনার বহন করতে হবে। দর্শক যারা এই আপুকে বিয়ে শাদী করতে চান শর্ট টাইমে, এক মাস দুই মাস পরে বিয়ে শাদী করবেন তাহলে কিন্তু হবে না, শর্ট টাইমে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ যাদের ঘরে বউ আছে সেটা কিন্তু ভাই চলবে না। অনেক আপু আছে তাদেরকে আমি বিয়ে করাবো, অনেক গরিব ঘরে অনেক সুন্দরী আপুরা আছে ভাই গ্রামগঞ্জের মধ্যে তারা পড়ে আছে, তারা কি হাটে বাজারে যায় বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো সম্ভব না। সেই ক্ষেত্রে আপনারা যেমন আমাদেরকে বলেন রাজু ভাই বিয়ে শাদী করব, আপুরাও তেমন আমাদেরকে বলে রাজু ভাই যদি পারেন ভালো মনে একটা মানুষ ম্যানেজ করে দেন। সেই ক্ষেত্রে আমার মাধ্যমে যারা বিয়ে করে তাদের বেশি লাভ হয় না, আপুদের বেশি লাভ হয়, ভাইদের বেশি লাভ হয় না। কেন বলছি, একটা আপু ভ্যানালাকে বিয়ে করতে গেলে এক দুই লাখ টাকা লাগে, সেই ক্ষেত্রে ওর থেকে ভালো বর পায়, ভালো ঘর পায়, আপুর কোনো টাকা পয়সা লাগলো না। আপু চিন্তা করলো এই বাড়ির কাজের লোক আমি না, ভাই চিন্তা করলো সুন্দর একটা বউ পাইছি। দর্শক এটাই অনেক ভালো। আমার WhatsApp number zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।